প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আসছি আলিপুর এবং মহিপুর, কুয়াকাটার অন্যতম একটা ফেমাস প্লেস জাস্ট ফিশারি ঘাটের জন্য। আমার ডান দিকে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মহিপুর, আর বাম দিকে যে অংশটা দেখতে পাচ্ছেন এটাকে বলে আলিপুর। তো এখানে প্রায় কয়েক হাজার জাহাজ মাছ ধরা fishing ট্রলার এখানে নোঙর করে আছে। তাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে এখন সাগরে সিগন্যাল চলতেছে। সিগন্যাল অর্থ হলো সতর্কতা, মানে সমুদ্রে এখন কয়েক 1, 2, 3 বা 10 নম্বর সতর্কতা চলতেছে। সমুদ্রের অবস্থা খুব একটা ভালো না। তো আমি আপনাদেরকে জায়গাটা দেখিয়ে দিচ্ছি কি পরিমাণ জাহাজ এক জায়গায় অবস্থান করতেছে। তো আপনাদের bangladesh এ যে চট্টগ্রাম ফিশারি ঘাট, কক্সবাজার ফিশারি ঘাট, ওই অঞ্চলগুলোর কী অবস্থা আমরা জানি না। তো আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। পজ করেন। প্রিয় দর্শক, এই যে আমাদের বাম দিকে হলো, এটা হচ্ছে আলিপুর বলে। তা আলিপুরের কি পরিমাণ জাহাজ অবস্থান, fishing ট্রলার অবস্থান করতেছে দেখুন, এবং অনেক ট্রলার ফিরে আসতেছে মাছ মারতে না গিয়ে, কারণ এখন যখন তখন বৃষ্টি হচ্ছে এবং ঝড় ঝাপটা শুরু হয়ে যাচ্ছে। এই হলো অবস্থা। আপনাদের ব্রিজের উল্টা দিকে ঠিক পূর্ব দিকের অবস্থানটা দেখাই, তাহলে ঠিক এমনটাই চিত্র দেখতে পাবেন। এখানেও রয়েছে কয়েক হাজার জাহাজ, এই যে নোঙর করা অনেক অনেক জাহাজ রয়ে গেছে। এদের একমাত্র জীবিকা কিন্তু মাছ শিকার। জেলেরা জীবন মৃত্যু সন্ধিক্ষণে দাঁড়িয়ে তার মালিকের জন্য মাছ শিকার করে আনে, বিনিময়ে কিছু অর্থ পায়। এই হচ্ছে এখানকার মানুষের মূল পেশা। এবং এই আলিপুর মহিপুর bangladesh এর অন্যতম একটা ইলিশ সংগ্রহ করার জায়গা। নোঙর ওঠাচ্ছে। এই হলো প্রিয় দর্শক, জায়গাটা দেখতে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলো অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।